মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি ভালো আছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আজকে হচ্ছে বুধবার, আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আশা করি আজকের ব্লগটা বেশ ভালোই লাগবে। তো সকালে উঠে চাটা খাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে একটা বড় কাজ আছে, কি বলতো, আমাদের তুলসী গাছটা যে উপরে তুলসী গাছটাও নষ্ট হয়ে গেছে, আবার হচ্ছে এইদিকে একটা তুলসী গাছ ভেবেছি আর কি বুনবো। আর পাশে বাড়ি কাকিমার কাছ থেকে চেয়েছিলাম যে তোমার তুলসী গাছের চারা থাকলে পারে তাহলে পারে দিও তো। তো কাকিমাদের তুলসী গাছটা বেশ সুন্দর আর কি ফনফনিয়ে হয়েছে। তো সেজন্য কাকিমাদের বাসায় তুলসীর চারা নেই, তো কাকিমা কোথা থেকে একটা জোগাড় করে এনে দিয়েছে আমাকে। দুটা এনে দিয়েছে, একটা উপরে একটা হচ্ছে নিচে। তো এখন সেটা আর কি করতে যাবো, নাহলে পরে কি বলতো আজকে যে প্রচণ্ড পরিমাণে গরম, মানে রোদ্দুর উঠেছে, মানে একদম মানে কি বলবো, মানে ফাটানো রোদ্দুর যাকে বলে। তো সেজন্য তুলসী গাছগুলো নষ্ট হয়ে যাবে। সকাল সকাল এটাই আজকে প্রথম কাজ। তো ওই পাশে যাবো একটা বুনতে তুলসী গাছ, আর উপরে একটা তুলসী গাছ বুনবো। তো চলো দেখতে থাকো। তো এই যে বন্ধুরা তুলসী গাছ, এই যে তুলসী গাছের চারা, তুলসী গাছের চারা দেখো এই যে একটা। তো কালকে এটা হচ্ছে জলে ডুবানো ছিল, তো এখন একটু বেশ ভালোই আছে, কিন্তু যত বেলা হবে তত হচ্ছে নেতিয়ে পড়বে। তো সেজন্য এই পাশে চলে এসেছি। এ পাশে গাছটাকে এখন বুনবো, চারাটাকে বুনবো আর কি। তো দেখি কোন জায়গায় ভালো হয়। এখানে গাছে একটা আবার ফুলও ফুটে আছে, তোমাদের একটু পরেই দেখাচ্ছি। তো চলো দেখি জায়গাটা এখন খুঁজতে হবে কোন জায়গায় ভালো হবে, রোদ্দুরও পাবে, আবার হচ্ছে মানে জল তো এখন তো মানে বর্ষাকাল পেরিয়ে গেছে, বর্ষাকালের জন্যই না হয় না, এত জল ওঠে এই পাশটাতে, গাছগুছ মরে যায়। আর উপরের গাছটা তো তোমার হচ্ছে মানে ওই নিচের যে ফুটোটা থাকে না, ওটা আর কি মানে ইয়ে হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। তো ওই ওগুলো মাটিগুলো সব আর কি নামিয়ে তারপরে আমাকে এই গাছটা বুনতে হবে, নাহলে পরে গাছটা ভালো হবে না। নিচের থেকে যে জলটা আর কি পাস হবে সেই জলটা পাস হচ্ছে না, ওর জন্য কি হচ্ছে গাছটাও মানে মরে যাচ্ছে। গাছটা সুন্দর হয়েছিল, কিন্তু বৃষ্টির জল ছাদে, আর ছাদে তো একটা তুলসী গাছ রাখতেই হয়, মানে বাড়িতে আর কি তুলসী গাছ রাখতেই হয়। এপাশে তো মানে ফাঁকা জায়গা, এখানটায় মানে তুলসী গাছে প্রতিদিন জল দিতে হয়, সেজন্যই ছাদে ওটা বোনা। তো যাই হোক, এখন চলো চটপট করে করতে থাকি, বেশি আর কথা বলবো না।
আরও একটি নতুন সকালে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের বেশ ভালোই লাগবে। যে যেখান থেকেই ব্লগগুলো দেখছো প্লিজ লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। স্কিপ না করে ভিডিওটা দেখো বন্ধুরা। তো দেখো সকালবেলায় তোমাদের তো বললামই তুলসী গাছ দুটো আর কি দিয়েছে পাশের বাড়ির কাকিমা, তো একটা এখানে লাগিয়েছি। তো পরে যেহেতু ভয়েস দিচ্ছি সেহেতু হচ্ছে কি বলো তো, আমি এটা এখানে লাগালাম, কিছুক্ষণ পরেই আমার মনে হলো যে এটা টবে লাগালেই বেশি ভালো হবে। তো আমাদের বাইরে যে টবগুলো আছে না, বারান্দার মধ্যে দেখতে পাচ্ছ অনেকগুলো টবই ওর মধ্যে হচ্ছে মানে ফুল গাছ নেই আর কি। তো সেজন্য ভাবলাম ওখান থেকে একটা রঙের কৌটোগুলো যে থাকে সেই কৌটোগুলো নিয়ে এসে মাটি দিয়ে সুন্দর করে এটা লাগিয়েছিলাম প্রথমে, তারপরে ওখান থেকে উঠিয়ে আবার হচ্ছে টবে লাগালাম। টবে যদি ভালো হয় আর কি, তো সেজন্যই টবে লাগানো। তো এদিকে দেখতে পাচ্ছি অনেকগুলো কড়িও আছে, তার সাথে একটা ফুলও ফুটে আছে। তো পরপর আর কি ফুটলো, 2-3 দিন আর কি ফুটলো। ফুল যখন একটা ফুটেছে গেছে, তো সেজন্য তুলে নিব এখন ফুলটা। বেশ এটুকুই সাইজের হয় এটা, ছোট ছোট, একদম ছোট ছোট হয়। কড়িগুলোও দেখতে পাচ্ছ ছোট ছোট, তো সাইজটা এটুকুই, দেখতে ভালো লাগে। ছোট্ট মিষ্টি একদম জবা ফুল ফুটে আছে। তো চলে আসলাম এখন বিছানাটা ওঠাতে, আরও একটা গাছ বুনবো। বাবা,
ভাঙবি তুই। ওই যে ওই টাইলসের টুকরাটা ভাঙছে, ভাগ্যিস ওইটার উপর পড়ছে।
হুম হুম হ্যাঁ
ডাইরেক্ট যদি পড়তো তাহলে দেখ নিচটা ফাটতো।
হ্যাঁ
তোকে বললাম বেকার রোদের মধ্যে না করে ভেতরে কর। সব মাটি বের করবি নাকি?
হুম।
কেন, গাছটা তো ছোট, এত মাটি বের করে কি হবে?
আরে বাবা, গাছটা তো হচ্ছে না তো, এখানে মাটিতে ঠাইসে আছে তো, নিচে জল পৌঁছাচ্ছে না।
সব মাটি চাকুটাতে বের কর।
দেখো সব মাটিগুলোকে বের করে নিয়েছি, একদম ফাঁকা এখন, সব ফাঁকা। এই নিচে যে ফুটোটা আছে এই জায়গাটা এটা দিতে হবে, না হলে পারে কি বলো যে জলটা পাস হচ্ছে না, সেজন্যই গাছটা আর কি ভালো হচ্ছে না। তো আগের বার দিইনি, এবার হচ্ছে এই টুকরোটা আর কি স্টাইলসের টুকরো, এটা হচ্ছে এখানটায় দিয়ে দিব। তারপরে মাটি, হ্যাঁ জলটা পাস হবে, নিচে একটা ইয়ে দিলে পারে, মাটিটা একদম ঠেসে আছে তো ওই জন্য আর কি জলটা পাস হচ্ছে না।
এটা দিয়ে দিলে জলটা পাস হবে কি করে?
এটা দিয়ে তারপরে মাটিগুলো দিব। তখন রোদের মধ্যে একটু মাটিগুলো আছে, মাটিগুলো অনেক দিনের তো ওই জন্য একটু এরকম ইয়ে হয়ে গেছে, কিরকম ভেজা ভেজা একটা ভাব।
রোদে কি শুকাবি নাকি আমার?
না না এটা দিলাম, এটা এখন দিয়ে দিব এখানে,
দিয়ে দে, দিয়ে দে।
এই যে এখানটা দিলাম।
দিয়ে এবার মাটিগুলো দিয়ে দেবো। এটাই কিনতে গেলে পরে 20 টাকা দাম নিয়ে নেবে।
ফুল ইয়েটা গাছটা
এটা হ্যাঁ
না পেলে তো কিনতেই লাগতো পেয়ে গেছি যখন।
হ্যাঁ, আগেরবার কিনলাম না ওখান থেকে।
হ্যাঁ, ওই দোকানগুলো আছে নাকি এখন? এর আগে তো দেখলাম সব দোকানগুলো ভাঙচুর চা।
হ্যাঁ আছে তো, দেখি আমি যাওয়ার সময়
তা ভেঙে কি লাভ হলো?
কি জানি।
আজাইরা।
গাছ তো বোনা হয়ে গেছে, এখন গাছ বোনার পর হচ্ছে জল দিতে হয়। তো গাছে একটু জল দিয়ে নিলাম। ছাদে এত রৌদ্র না, মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণে আর কি রৌদ্র। তো এখন দেখো জল দিয়ে দিচ্ছি, আবার পুজো যখন দিব তখন একবার জল দিয়ে দিব গাছটাতে, তাহলে পরে একদম নেতিয়ে গেছে গাছটা। এবার চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে বোতলগুলো ধুয়ে নিচ্ছি। কালকে যেহেতু বৃহস্পতিবার আছে, কালকে এক্সট্রা অনেকগুলো কাজ আছে, তো ভাবলাম যে আজকে যখন ছুটিরই দিন আছে, ছুটির দিন মানে কি বলো তো, আমার হাজব্যান্ডও বাড়িতে আছে, তো ভাবলাম যে থাক আজকেই ধুয়ে নিই। আজকে বোতলগুলো সব ফাঁকাই পড়ে আছে, তো সেজন্যই ভাবলাম যে আজকেই ধুয়ে নিই। তো আজকে তো হচ্ছে রাজ্যের সব জায়গায় আজকে বন্ধ, 12 ঘন্টা বন্ধ। তো হচ্ছে মানে বন্ধটা কিন্তু বেশ ভালোই আর কি হচ্ছে। হাজব্যান্ডও আজকে দোকান যেতে পারেনি, বাড়িতেই আছে, বাড়িতে থেকে হচ্ছে কাজকর্ম করছে। ওইদিকে হচ্ছে মানে উপরে সামনে মাদের ঘরে তোষকটা, লেপ আর কি কি ছিল বিছানার নিচে, ওগুলো আর কি রোদ্দে দিয়েছে। ওগুলো মানে খালি তোষকটা নিয়ে আসলো, এটুকুই কাজ করেছে। তো সকালে খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, পরোটা আর হচ্ছে আলুর তরকারি দিয়ে আজকে খেলাম। তো ছুটির দিন যেহেতু সেহেতু পরোটা আর আলুর তরকারি দিয়ে সকালে খাওয়া দাওয়াটা হয়ে গেছে। তো এবার চলো, বন তো এখানে আমি ভেবেছিলাম আজকে একটু ঘুরতে যাব বিকালে, তো বন্ধের জন্য আর ভাবছি যে যাব না। হ্যাঁ, এই আশেপাশে মানে আমার হাজব্যান্ড বলছিল কালকে ইস্কন মন্দিরে মানে খুব সুন্দর আর কি সাজিয়েছে, বেশ ভালো, মানে ওখানে গেলে পরে ভালোই লাগে, তো বলছিল কালকে। তো দেখা যাক, এখন তো টোটো টোটো কিচ্ছু আর কি মানে এতই বন্ধ, তার জন্য টোটো টোটো কিচ্ছুই আর কি পাওয়া যাবে না, পরে আসার সময় আবার অসুবিধা হবে, তো যাওয়া যাবে না এর জন্যই। তো অন্য দিন আর কি দেখি। অনেক দিন আর কি তোমাদের সাথে শুধু বাড়িরই ব্লগ শেয়ার করি, কোনো বাইরে যাওয়ার ব্লগ আর কি দিই না, কারণ বাইরে যাওয়া বাইরেই তো যাই না, সেজন্য বাইরে যাওয়ার ব্লগ আর কি দিব। তো দেখি কবে যাই, তাহলে তো দেখতেই পারবে। তো আজকে হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন, আমরা এক ভাই এক বোন। তো আজকে আমার ভাইয়ের জন্মদিন, তো ওকে রাত্রি 12টার সময় আর কি উইশ করেছি, কালকে রাত্রি 12টার সময় আর কি উইশ করেছি। তারপরে ও আর কি বলছে যে হচ্ছে মানে তোর মনে ছিল? আমি বলি হ্যাঁ মনে ছিল। ওর জন্মদিনে, আমাদের দুজনের জন্মদিনই হচ্ছে বড় করেই মানে করা হতো, তো এখন তো অনেক বড় হয়ে গেছি, ছোটোবেলার কথা বলছি। আমাদের জন্মদিন তো বেশ বড় করেই পালিত হতো ছোটোবেলায়, এখন তো বড় হয়ে গেছি। তো ওর জন্মদিনে হচ্ছে কি করবে বলো তো, আমার ভাইয়ের কথাই বলছি। তো ওর জন্মদিনে হচ্ছে মা হচ্ছে প্রত্যেকবারই, যেহেতু ভাদ্র মাস, তো ভাদ্র মাস হচ্ছে ঠাকুরের জন্ম মাস, তো সেহেতু হচ্ছে ওর জন্মদিনের দিনকা, আমার ভাইয়ের কথা বলছি, আমার ভাইয়ের জন্মদিনের দিনকা ঠাকুরের কীর্তন দেওয়া হয়। তো আর হচ্ছে ও বলছে এবার, মানে আমার ভাইয়ের কথা শুনলাম আর কি, তো ফোন করেছিল, তো বললো যে কয়েকটা অনাথ আশ্রমের পুচকি পুচকি বাচ্চা কাচ্চা আছে, তো কতজন আর কি বললো। তো আজকে যেহেতু জন্মদিন, তো সেজন্য হচ্ছে মানে ওদেরকে খাওয়াবে, কি খাওয়াবে সেটা জানি না, পরে তোমাদের কাছে শুনে বলবো। তো এটাই আমাকে কয়েকদিন আগে আর কি বলছিল আর কি, ফোন করেছিল, তখন বলছিল যে মানে কীর্তনটা অনেক দিন ধরেই দেওয়া হয়, আজকে আমাদের বাড়িতে নিরামিষই খাওয়া হয়, যেহেতু আমাদের অনুকূল ঠাকুরের কীর্তন দেওয়া হয়, তো সেজন্য আজকে নিরামিষই হবে। তো জন্মদিনের দিনকা অনাথ আশ্রমে ছোটো ছোটো বাচ্চা কাচ্চাকে খাওয়াবে, তো সেটা খুব ভালোই আর কি ডিসিশান নিয়েছে। তো আমাকে বলছিল ফোন করে যে হচ্ছে খাওয়াবো, তো আমি বললাম যে খাওয়া। কতজন আর কি বললো, এরকম 100 না 150 জন এরকম আর কি বললো যে আছে ওই অনাথ আশ্রমে, তো সবাইকেই খাওয়াবে সেটাই বললো। তো আমি বললাম যে ভালোই তো খাওয়া। তো ও আর বন্ধু, মানে ওর আর আরেকজন বন্ধু আছে, আমার ভাইয়ের বন্ধু, ওরা দুজনে মিলেই আর কি হয়তো যাবে ওখানে খাবার টাবার আর কি দিতে। তো যাই হোক, আবার বিকালে হচ্ছে ঠাকুরের কীর্তনও দেওয়া হবে, তো বেশ ভালোই। এই যে আসে না বারবার করে এসে খালি ডিস্টার্ব করে, বুঝলে তো?
জানেন তো বন্ধুরা, হ্যাঁ।
হ্যাঁ, একটু চিরুনিটা এনে দে না।
পারবো না এখন কেন?
আরে আমি ভুলে গেছি রে। এই গামছাটা তো নিবি, গামছা গামছা নিবি না স্নান করতে?
আমি আগে ওষুধ খাবো।
তো যাই হোক, ছাড়ো ওর কথা। তো কীর্তন দেওয়া হচ্ছে, যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত, ভাদ্র মাসে সবার বাড়িতে কীর্তন দেয়, মানে জন্মদিন উপলক্ষে না, এমনিই কীর্তন দিচ্ছে। তো সেহেতু আমার ভাইয়ের যেহেতু জন্মদিন আর ভাদ্র মাসও, সেজন্য হচ্ছে দুটাই একসাথে আর কি কীর্তনও দেওয়া হবে, আর হচ্ছে একটা কীর্তন দিতেও হয় বাড়িতে। তো আমাদের বাড়িতে যখন গৃহপ্রবেশ হয়েছিল তখনই আর কি করা হয়েছিল, তো তারপর দেওয়া দেওয়া করে আর কি দেওয়াই হয় না। দেখি এক সময় সুযোগ করে দিতে হবে কীর্তন, মানে ঠাকুরের, সেটাই আর কি বলছি। তো বেশ ভালো লাগে, এত লোক আসে না, এত সুন্দর হয় গানগুলো, এত সুন্দর করে, খুব সুন্দর লাগে। তো মা বাবা ভাই তিনজনই যাবে না। তো এখন নিচে চলে যাই, নিচে গিয়ে প্রচণ্ড গরম, ছাদে আর দাঁড়ানো যাচ্ছে না। তো এখন নিচে চলে যাই, খাওয়া দাওয়াটা করে নিই। হাজব্যান্ড আছে, বারবার করে আর কি ডিস্টার্ব করছে। আর এই যে দেখো না, মাথার এখানটায় আর কি চিরুনিটা দিয়ে চলে গেল। তো যাই, এখন ও স্নানে ঢুকবে এখন, আজকে বাড়িতে আছে, আরও একটু শান্তি মতো কথা বলা যায় না।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকো। বড়োদেরকে জানাই অনেক অনেক প্রণাম আর ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন দিনে নতুন সকালে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। তো দেখো বন্ধুরা, এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেল।